ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, 12% কিন্তু ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এক ধাক্কায় মহার্ঘ ভাতা বাড়ালো কিন্তু 12%। কি বলা হয়েছে চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জেনে নেব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এক ধাক্কায় মহার্ঘ ভাতা বাড়ালো কিন্তু 12%। সরকারি কর্মচারীদের জন্য কিন্তু দারুণ উপহার দিল কিন্তু রাজ্য সরকার। চলতি বছর লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার তার সকল সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল। প্রথমে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল, যার ফলে মহার্ঘ ভাতা হয়েছিল কিন্তু 50%। এরপরে আরও কিন্তু 3% বৃদ্ধি করা হয়েছে মহার্ঘ ভাতা। ফলে সব মিলিয়ে কিন্তু পুজোর আগে মহার্ঘ ভাতা বেড়ে হয়ে গিয়েছে কিন্তু টোটাল 53%। এরই পাশাপাশি অন্যদিকে রাজ্য সরকার এখনও সকল কর্মচারীদের 14% থেকে 14% করে মহার্ঘ ভাতা দিয়ে আসছে। এর ফলে কিন্তু মহার্ঘ ভাতার পার্থক্য অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। সেই কারণে কেন্দ্রীয় সরকারের হারে কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং বকেয়া বেতন মিটিয়ে দেওয়ার আন্দোলন এখনও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা জারি রেখেছে। তবে চারিদিকে কিন্তু এই মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু আন্দোলনের আবহে কিন্তু ফের 12% ডিএ বৃদ্ধি করার পরিকল্পনা করলো কিন্তু অন্য একটি রাজ্য সরকার। যারা গিয়েছে কিছুদিন আগেই কিন্তু সপ্তম বেতন কমিশনের অধীনে কর্মরত কর্মীদের 3% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে উত্তরপ্রদেশ সরকার। বাকি থেকে ছিল কিন্তু পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশন। এবারে তাদের জন্য বড় উদ্যোগ গ্রহণ করলো সরকার। পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে কিন্তু কর্মরত কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ বাড়াতে চলেছে উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশের অর্থমন্ত্রী বা অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব দীপক কুমার বর্ধিত হারে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ জারি করেছিল। ইতিমধ্যেই এখনও কিন্তু জানানো হয়েছে যে যে সকল সরকারি কর্মচারীদের বেতন পাচ্ছেন তাদের মহার্ঘ ভাতা 12% বৃদ্ধি হতে চলেছে। এর ফলে পঞ্চম বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা পাওয়া যাবে 455%। আর এই বর্ধিত মহার্ঘ ভাতা কিন্তু 1 জুলাই থেকে কার্যকর হবে বলে কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে যোগী সরকারের ষষ্ঠ বেতন কমিশনের কর্মচারীদের জন্য কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। একেবারে কিন্তু 7% মহার্ঘ ভাতা বৃদ্ধি করে এই মুহূর্তে কিন্তু মহার্ঘ ভাতার পরিমাণ ষষ্ঠ কমিশনের কর্মচারীদের 246% করা হয়েছে। এর আগে কিন্তু মহার্ঘ ভাতা ছিল 239%। ফলে কিন্তু এই একই সাথে কিন্তু পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ালো, যার ফলে কর্মচারীদের মাসিক প্রায় 3000 টাকা করে কিন্তু বেশি পেয়ে যাবেন। তবে বর্ধিত মহার্ঘ ভাতা মিললেও কিন্তু আগের মাসের বকেয়া সরকারি সরাসরি কিন্তু হাতে পাবেন না সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এটি কিন্তু উত্তরপ্রদেশ সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র 14% ডিএ এবং 7ই জানুয়ারি কিন্তু ডিএ মামলার শুনানি আছে। দেখা যাক, নতুন বিচারপতি এসেছে, সেই বিচারপতির কি ডিএ মামলার শুনানিটা শোনে কি শোনে না, সেটাই কিন্তু দেখার পালা। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.